Happy birthday.
এই দেখো কত কিছু বানিয়েছি,
নাও এখন birthday স্টার্ট করো।
পায়েসটা খাওয়াই
Happy birthday to you.
না, আসো। Good evening everyone, welcome back to another video of lokkhipechavlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমাদের তো দেখতেই পাচ্ছ যে আমরাও খুব খুব খুবই ভালো রয়েছি। তো কালকের ব্লগটা যেটা শেয়ার করেছিলাম সেটা হলো নভেম্বর মাসে birthday র দিন সকালবেলাকার vlog, আর এটা হলো সেই ইভিনিং টাইম সেলিব্রেশন যেটা সেখানে। তো দেখো রাসকে কিন্তু আমি অনেক কিছু রান্না করেছিলাম, 5 রকম ভাজা, মাছ, ডাল, পনির, ফ্রাইড রাইস, তারপর পিঠে, পুলি, পায়েস, যা যা রান্না করেছি সবটাই রাসকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিলাম। আর সেদিন ছিল রাসের খুবই জ্বর, ওকে ওষুধ খাইয়ে ঠিকঠাক রেখেছিলাম। আর দেখো এখানে ওই রাসের অন্নপ্রাশনটা রূপোর বাটি চামচ নেওয়া হয়েছিল, তো সেখানেই ওকে আমরা পায়েসটা খাইয়ে দিচ্ছিলাম। ওর জন্য পিঠে বানিয়েছিলাম, দুধ পুলি, মালপোয়া, পাটিচোড়া, অনেক কিছুই বানিয়েছি, কারণ ছেলের প্রথম birthday বলে কথা, তাই না? তো ওর birthday তে যতটা পেরেছি সব নিজে হাতে আমরা দুজন মিলে মানে করেছি। যেহেতু বাড়ির লোক নেই, আমরা বাড়ি থেকে এতটা দূরে রয়েছি, টোটালি অন্য একটা পরিবেশ, এখানে আশেপাশে কোনো বাঙালি কেউ নেই, সব গুজরাটিদের মাঝখানে জানি না কি সব কিছু ঠিকঠাকভাবে করতে পেরেছি কি না, তবে যতদূর পেরেছি ততদূর চেষ্টা করেছি। আর দেখো রাসের সেদিন এতটা জ্বর ছিল, সেই নিয়ে ওকে ওষুধ খাইয়ে ওর birthday র দিনটা কিন্তু ও খুবই ভালোভাবে এনজয় করেছে। আর ওকে বলি না, ও সত্যি খুবই একটা ভালো ছেলে যে ও আমাদের না কখনো একটা ফোঁটাও ডিস্টার্ব করে না। মানে ওর যে এতটা শরীর খারাপ, ও কান্নাকাটি কিচ্ছু করেনি, উল্টা সবার সাথে ফটো তোলা বলো, birthday র কেক কাটা, এনজয় করা, নাচানাচি করা, সবার কোলে কোলে ঘুরে বেড়ানো, সবটাই ও করেছে। আর এই হলো রাসের birthday decoration, পুরোটাই মানে কি বলবো, আমরা জিনিস অনলাইনে অর্ডার দিয়ে নিজেরাই করেছি। তো কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ডেকোরেশনটা সবথেকে বেশি সুন্দর হয়েছে এই লাইটটার জন্য। এই লাইট মানে আমার বরমশাই লাইট কিনতে খুবই ভালোবাসে, তো এই লাইটটা এমনি একদিন কিনেছিল, তো সেই কারণে birthday তে কিন্তু লেগে গেছে। আর ডেকোরেশনটা আমাদের কাছে ছোট হলেও কিন্তু খুবই ভালো লেগেছে। আর দেখো রাসের কিন্তু birthday র কেকটাও চলে এসছে। তো তোমাদের কেমন লাগছে সব কিছু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এটা হলো 26th of নভেম্বরের vlog. তো মানে অনেক দিন পরে vlog, এতদিন vlog এডিটই করছিলাম না, ভাবছিলাম আজ করব কাল করব, এই করে হয়ে উঠছিল না। আর দেখো এটা হলো রাসের birthday কেক, কেকটাও দেখতে সামনে থেকে খুবই সুন্দর ছিল, আর কেকটার টেস্টও কিন্তু খুবই ভালো ছিল। মানে এরকম আমরা একটা ফটো দেখিয়ে বানাতে দিয়েছিলাম, তো ওরাও কিন্তু কেকটা সেই মতনই সেম টু সেম বানিয়েছিল।
আর দেখো এরা কিন্তু সবাই আমার সোসাইটির ফ্রেন্ডস, মানে এখানে এই সোসাইটিতে সবাই ওর অফিস কলিগস থাকে, তো তাদের ওয়াইফ যারা রয়েছে তারা আমরা প্রত্যেকেই এখন একটা ভালো ফ্রেন্ড হয়ে গেছি। আর দেখো আরশাব কিন্তু কেক কাটার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে, কারণ ওর যখন 6 মাসে একবার কেক কাটিং করেছিলাম তখন কিন্তু ও কেকটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ও মানে কি বলবো কেটেছিল, তো সেই কারণে কেক কাটতে ও বেশ ভালোবাসে। আর দেখো রাসের সেদিন সত্যি শরীরটা এতটাই খারাপ ছিল, তবে ও যে ওর birthday তে আমাদেরকে এতটা সাপোর্ট করবে না এটা সত্যিই বুঝতে পারিনি। আর দেখো এখন চলছে হলো কিছুটা ফটোশ্যুট। আর এতদিন আমি ভাবছিলাম যে vlogগুলো তোমার সাথে শেয়ার করবো, কারণ এই vlogটা হলো 26 অফ নভেম্বরে। এতদিন তোমাদের সাথে vlogটা আজ শেয়ার করব, কাল করব, আর রাসকে নিয়ে একা একা সবটা গুছিয়ে উঠতে পারিনি, তো সে কারণে শেয়ার করা হয়নি। কিন্তু এখন যেন তেন প্রকারে ঘরের সব কাজ ফেলে রেখে হলেও ভিডিওগুলো শেয়ার করছি, কারণ হলো হাতে গোনা আর কি বলবো 14 দিন রয়েছে, আর তারপরেই আমরা যাচ্ছি বাড়ি। কারণ আমরা 1 বছর 2 মাস হয়ে গেছে আমি বাড়ি যাই না, মানে বাড়ি থেকে আসার 1 বছর 2 মাস হয়ে গেছে। আর বরমশাই কিন্তু বাড়ি থেকে গুজরাটে এসেছে প্রায় 1 বছর 6 মাস হয়ে গেছে। তো এতদিন পর বাড়ি যাচ্ছি, সেই যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো বাড়িতে গিয়ে প্রচুর vlog বানাতে হবে, প্রচুর মেমোরি কালেক্ট করতে হবে রাসের জন্য। তো সেই কারণে এখন ঘরের সব কাজ ফেলে হলেও, না খেয়ে দিয়ে হলেও ভিডিওগুলো এডিট করে ছাড়ছি। আর জানি এখনও আমার ইউটিউব চ্যানেলে কেউ নেই, কারণ টানা 4-5 মাস কোনো ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও না দিলে কেউ আর থাকে না। তো যাই হোক, তবুও শেয়ার করছি, যেহেতু রাসের birthday, এখন জানি না এই ইউটিউব চ্যানেল কোনোদিন আমাকে হেল্প করবে কি না। তবে হ্যাঁ, তোমরা যদি কোনোদিন সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসায় হয়তো আমি আবার ফিরে আসতে পারি। তবে হ্যাঁ, আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে লাবিতা সাহা, সেখানে আমি কিন্তু আমার ডেইলি লাইফস্টাইলের যে ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো Labita Saha account, Facebook account, তোমরা সেটা গিয়ে চেক করতে পারো। আর যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেল lokkhipechavlogটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। জানি এখন ভিডিওতে কোনো ভিউ হবে না, তবে যাই হোক রাসের 1st birthday, তো সেই কারণে এটা মেমোরি হিসাবেই তুলে রাখছি। আর দেখো রাসের কিন্তু কেক কাটিং হয়ে গেছে, আমরা ওকে কেক খাওয়াবো কি, ছেলে কিন্তু আমার মিষ্টি খেতে বড়ই ভালোবাসে। তো দেখো নিজের birthday কেক কিন্তু ও নিজেই খেয়ে নিচ্ছে, ওকে মাম্মা পাপার খাইয়ে দেওয়ার ওর দরকার নেই, ও নিজেই কেকটা খেয়ে নিতে পারে। তো যাই হোক, ও কিন্তু কেক খেতে আর মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসে। আর দেখো ওকে এখন ওকে পায়েস খাইয়ে দেওয়া হচ্ছে। আর এই যে দাদাটা ফটো তুলছে, এই দাদাটার নাম হলো ভবানী, এও হলো ওর অফিস কলিগস। তো দাদাটা আমাদেরকে অনেক ফটো তুলে দিয়েছে। আর ওর birthday র দিন কোনো ফটোগ্রাফার ডাকিনি একটাই কারণে, কারণ ওর birthday র আগে একটা ফটোশ্যুট করে এসেছি। তো সেগুলো তোমাদের সাথে ফটোগুলো আমার ফেসবুকে লাবিতা সাহা অ্যাকাউন্টে শেয়ার করবো, তো তোমরা সেখানে সাথে থেকো, তাহলে দেখতে পারবে। আর দেখো রাসকে মানে কি বলবো, আর ছেলেটা না দেখতে দেখতে চোখের সামনে আরও 6টা মাস পেরিয়ে গেছে, যেহেতু এটা 26 অফ নভেম্বরের vlog. তো দেখতে দেখতে ছেলেটা কিন্তু আর একটু বড় হয়ে গেছে। এখন শুধু বাড়িতে যাবে। আর ও 1 বছর 2 মাস বাড়ির কাউকে কাছে পায়নি, ঠাম্মি, দাদাই, দিদু, মিমি কাউকে পায়নি। তো সবার সাথে যাবে, এখনও সবার ভালোবাসা পাবে। আর আমরা যেখানে গুজরাটে থাকি, যেই সোসাইটিতে থাকি, এখানের প্রত্যেকে খুবই ভালো আর এতটা সাপোর্টিভ, নালে আমি ছেলের birthday কখনোই মানে আমরা দুজন মিলে করতে পারতাম না। ওরা পেছনে এতটাই সাপোর্ট দিয়েছে যে আমি কি বলবো, মানে আমার কিছু দেখতেই হয়নি। মানে birthday তে সবাই গেস্ট আসা, ওদেরকে সব কিছু খেতে দেওয়া, সব কিছু করে দেওয়া, ওরাই কিন্তু সবটা করেছে। আবার birthday হয়ে যাওয়ার পরেও তারপরে ঘরে যে সমস্ত কিছু কাজ টাজ থাকে, ওরা কিন্তু সবাই সব কিছু করে দিয়েছে। মানে নিজের বাড়ির থেকে যে এতটা দূরে আছি, হ্যাঁ বাড়ির লোক তো বাড়ির লোকই হয়, কিন্তু সবাই এতটা সাপোর্ট করেছে না যে কী বলবো। আর দেখো আমার কিন্তু সব ফ্রেন্ডসরা চলে এসছে, এখন চলছে ফটোশ্যুট। আর আমি এত কথা বলছিলাম যে আমার ফটোতে সব ফটোতেই কথা বলা কথা বলা চলে এসছে। তো তোমাদের এই vlogটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। চলো তবে আরশাবের তো কেক কাটিং হয়ে গেল, এখন আমি বাদ বাকি কেকটাকে কাটিং করে সবাইকে দেবো। আর এখন হলো সবাই মিলে খাওয়া দাওয়া করবে। এখানে birthday পার্টি ওই সন্ধ্যাবেলা 7টার সময় এরকমটাই হয়। আর আমাদের ওদিকে যেরকম birthday মানে লুচি, ঘুগনি, ফ্রায়েড রাইস, মাংস এ সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়। আর এখানে যেহেতু সোসাইটিতে সবাই জব পারপাসে এসেছে, কেউ ইউপির, কেউ বিহারের, কেউ রাজস্থানি, কেউ গুজরাটি, যেরকম আমি বাঙালি, তো সেই কারণে এখানে প্রত্যেকেরই খাওয়া দাওয়া আলাদা। তো সেই কারণে সোসাইটিতে সবার birthday তে কিন্তু এরকমই নাস্তাই খাওয়ানো হয়। সেখানে ছিল সিঙ্গারা, বড়াপাও, ডেয়ারি মিল্ক, চিপস, ফ্রুটি, কাজু কেতলি, চকলেট, এই সমস্ত কিছুই ছিল। তো সবার প্রত্যেকের birthday তে কিন্তু সোসাইটিতে মানে এই আইটেমগুলোই হয়। তবে যাই হোক, মানে আমাদের তো বেশ ভালোই লেগেছে, খুবই ভালো এনজয় করেছি। তবে বাড়ির লোক থাকলে আরও বেশি ভালো হতো। আর দেখো এখানে আরশাবের যে পায়েস খাইয়েছিলাম বাটিটার থেকে, ওই বাটি থেকে প্রতিটা বেবিকে, সবাই ছোটো ছোটো বেবি রয়েছে, তো সবাইকে অল্প অল্প করে পায়েস খাইয়ে দিচ্ছি। তাতে আমারও বেশ ভালো লাগছে যে সব ছোটো ছোটো বেবিকে পায়েস খাইয়ে দিচ্ছিলাম।
टेस्टी है, हारू तो पसंद करती है।
আর এ হলো হারু, এ হলো আমার খুব কাছের, তো এ পায়েস খেতেও খুব ভালোবাসে, ওকে খাইয়ে দিচ্ছিলাম।
क्या है?
আর দেখো এখানে সব বেবিরাও কিন্তু বেশ ঘুরছে ফিরছে। আর দেখো এরা হলো সবাই ওর অফিসের স্টাফ, তো সবাইকে এখন দিচ্ছে। মানে এখানে যেহেতু বাড়ির লোক নেই, তো এখানে সোসাইটির সবাই এতটা মানে ভালোভাবে হেল্প করেছে, ওরা যদি হেল্প না করতো আমি সবটা কীভাবে করব বুঝেই উঠতে পারতাম না। তো দেখো এ হলো কৃষ্ণা। আর দেখো আরশাবের কিন্তু ওর যে জ্বর আর ওর birthday টাকে এত সুন্দরভাবে এনজয় করেছে, ও কিন্তু তবুও নাচানাচি করে যাচ্ছিলো, ফটো তুলে যাচ্ছিলো। আর দেখো এখন কিন্তু আমাদের ফটো সেশন শেষ হয়নি, কারণ এখন সবাই গিফট দেবে আর ফটো তোলা হচ্ছিলো, এটাই আর কি মজা। তো নম্রতা ভাবি আর ভবানী ভাই ওকে একটা গিফট করেছিল, সেই গিফটটাও খুবই সুন্দর ছিল। তো যাই হোক, আর birthday টা এভাবেই কাটলো। আর এরপরে আসছে হলো আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ কিছুদিন পর, 1 বছর পর আমি যাচ্ছি বাড়িতে, আর আমার বরমশাই যাচ্ছে হলো 1.5 বছর পর, মানে 1.5 বছর থেকে ও রয়েছে গুজরাটে। অনেক দিন নিজের বাড়ি তো নিজের বাড়ি হয়, নিজের বাড়ি যায় না, তো সেখানে যাবে, বাড়িতে সবার সাথে গিয়ে দেখা করবে, নিজের জায়গার খাওয়া দাওয়া ঘোরাফেরা, সেটার কিন্তু শান্তি আলাদা। তো সেই সমস্ত সুন্দর সুন্দর ভ্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ফোন মেমোরি পুরোটাই খালি করতে হবে, কারণ নতুন নতুন অনেক ভিডিও বানাতে হবে, তো সেই কারণে এখন ঝটপট করে ভ্লগগুলো শেয়ার করছি। আর দেখো এই বর্ষা ভাবি অ্যান্ড জিগার ভাই ওকে সব থেকে সুন্দর গিফটটা দিয়েছিল। কী গিফট দিয়েছিল তোমরা সেটা সাথে থাকো, সব থেকে বড় গিফটটা কিন্তু ওরাই দিয়েছিল। তো thank you বর্ষা ভাবি অ্যান্ড জিগার ভাই। তো আশরাফের birthday তে কিন্তু একটা অনেক বড় প্র্যাঙ্ক হয়েছিল, তো সেই প্র্যাঙ্কটা এখন ভিডিওতে বলতে পারবো না, তো সেই জন্য দেখো সবাই হাসতে হাসতে মানে নিচে লুটোপুটি খাচ্ছিল, এতটাই একটা হাসির কাণ্ড হয়েছিল যে কি বলবো। তো সেটা এখন এই ভিডিওতে বলতে পারছি না, তবে কিন্তু আমাদের মেমোরিতে এটা থেকেই যাবে যে এত বড় একটা প্র্যাঙ্ক করা হয়েছিল। তো দেখো এরা হলো ওর অফিসের দুজন কলিগ, রাহুল ভাই অ্যান্ড চৈতন ভাই, ওরাও অনেক দূর থেকে এসেছিলো। আর দেখো এই যে আমার মহারাজ নিজের birthday র গিফট নিজেই খুলবে, দেখো টুকটুক করে কিন্তু বসে রয়েছে, আর ও গিফটের প্যাকেটগুলো নিয়ে যে গিফটটা খুলতে হয় দেখো সেটাও জানে, নিজের birthday র গিফটও নিজেই খুলবে। মাঝে মাঝে মনে হয় যেন ছেলের উপরে আবার নিজের নজরটাই না লেগে যায়। তো যাই হোক, আর এদিকে দেখো আমরা এখন রাতের ডিনার করতে বসে গেছি। আজকে রাতের ডিনারে কিন্তু এই সামোসা, বাড়াপাও এগুলোই ছিল, আর আমার বরমশাই এগুলো খেতে একদম ভালোবাসে না। তো আশরাফকে যে প্লেটটা সাজিয়ে দিয়েছিলাম, তো সেই প্লেটের খাওয়াগুলোই ওর পাপা খেয়ে নেবে। আর আমার যেহেতু বড়াপাও খেতে খুব ভালো লাগে, তো আমি বড়াপাওই খাবো। চলো তবে তোমরা দেখতে থাকো।
अच्छा, अंकित भाई का देखते हैं।
ये लगेगा अंकित भाई के लिए, ये केक भी
कितने सा केक क्या चलेगा अंकित भाई का?
बस इतना सही चाहिए उसको। ये पाव भी खाएंगे, ये सब उनके लिए है।
इसके पाव खाएंगे हम।
এখন চলছে হলো গিফট আনবক্সিং। আর দেখো বর্ষাভাবি দিয়েছিল ওকে এই রাইডারটা, যেই birthday, এই birthday গিফটটা ছিল হলো সব থেকে বেশি সুন্দর। আর রাইডারটা যখন দিয়েছিল তখন কিন্তু আরশাব বসে খুব একটা বেশি খেলতে পারতো না, তবে এখন কিন্তু আরশাব এই রাইডারটা দিয়ে খুব ভালোই খেলা শিখে গেছে। তো এর আগে তোমাদের সাথে রাইডারের ভিডিও শেয়ার করেছিলাম, মানে ফটো শেয়ার করেছিলাম। আর দেখো এখানে কিন্তু এখন চলছে গিফট আনবক্সিং। আর দেখো আরশাবের এতটা শরীর খারাপ, তাও কিন্তু ও রাত্রি অবধি বসেছিল আমাদের কোলে। তো যাই হোক, এখন ওকে একটু আদর যত্ন করতে হবে। চলো তবে আজকের ব্লগটা এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে আর অনেক সুন্দর সুন্দর vlog নিয়ে। তো টাটা।